আমরা জানি যে একজন মানুষকে ভালো ভালো করার জন্য একজন মানুষকে মানুষকে ভালো পথে আনার জন্য পৃথিবীর কোন শক্তি একজন মানুষকে ভালো করতে পারে না যদি না আল্লাহ তালা রব্বুল আলমিনের ভয় আল্লাহ তালা রব্বুল আলমিনের ফেয়ার যদি তার ভিতরে না থাকে যখন একজন মানুষের ভিতরে পরকালীন জীবনের ভয় ঢুকে পরকালীন জীবনের জীবনের অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতার একটা অনুভূতি হয়ে ব্যক্তির ভিতরে প্রবেশ করে তখন ওই মানুষটা সৎ হয়ে যায় ওই মানুষটি সৎ পুলিশ অফিসার হয়ে যায় ওই মানুষটি সৎ ডাক্তার হয়ে যায় ওই মানুষটি সৎ ব্যক্তি হয়ে যায় এমনিতে পরকালীন জীবনে ভয় জীবনের ভয় এই জন্যেই আপনার স্ট্যান্ডলি হস তিনি একজন অমুসলিম তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন তিনি বলছেন ইফ ইউ টিচ ইউর চিলড্রেন দ্য রিডিং রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক

চতুর বদমায়েশে বদমায় আমাদের জন্য আমাদের বৈ সন্তান কুলাঙ্গার হিসাবে গার খারাপ মানুষ হিসাবে বিবেচিত আপনার স্টেন্নি হল বলছে। জন্য একজন মানুষের ভিতরে যখন পরকালীন জীবনের জবাবদিহিতা অ্যাকাউন্টিবিলিটি এটা নিজের ভিতরে আসে তখন মানুষের নিষ্পথ হয়ে যায় এমনি ভালো হয়ে যায় জাহান্নামের যখন একজন মানুষের ভিতরে থাকে মানুষের ভিতরে থাকে জাহান্নামের বিবরণ জানার পরে যদি আমাদের ভিডিওরে আমাদের ভয় আসে

হাতম শেষ করে দেবে নিশ্চিত করে দেবে চিহ্ন করে দেবে যখন তারা এখানে প্রবেশ করবে যারা অর্থ সম্পদ গচ্ছিত করে রেখে যাবে নাই করে দেবে নিঃশেষ করে দেবে তাহলে হাবিয়া জাহির সাকার সাহির লাজা অথবা সর্বশেষ জাহান্নামের একটা স্তর আছে আল্লাহ তআলা সূরা নাভার 21 22 নম্বরে আয়াত বইছেন ইন্না জাহান্নাম কানাত মুরসাাদান লিস্টাগিন মাআবা জাহান্নাম তাক করে বসে আছে অপরাধীদের জন্য এবং জাহান নামের বিভিন্ন ভয়ঙ্কর স্থান আল্লাহ সৃষ্টি করেছে যেমন নামের একটা স্তর রয়েছে সাউদ নামে একটা স্তর এই সাউদ হলো এমন একটা স্তর যেখানে আগুনের পাহাড় আল্লাহ উদাহরণ সৃষ্টি করবে

যারা দুনিয়ার জীবনে নামাজকে বুড়িয়া নামাজ দেখিয়েছে তারা দুনিয়ার জীবনে নামাজকে বড় মনে করে নাই নিজের জীবনের কাজকে নিজের কেরিয়ার বড় মনে করেছে অথচ নামাজের সময় হয়ে গেছে নামাজ পড়তে আসে আর যারা নিজ প্রবৃত্তির অনুসরণ করেছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে গাই নামক স্থানে প্রবেশ করাবে আদাউস সালাতা ওয়াস সাবা শাহওযাত যারা নিজের পবিত্র অনুসরণ করেছে যা মন চেয়েছে তাই করেছে ডোন্ট কেয়ার করে দুনিয়াতে মাঝা লে দুনিয়াটা তোমারই হোক খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত কর এই নীতিতে বিশ্বাস হয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে গায়নাম কা স্থানে প্রবেশ করাবো জাহান্নামের আরেক যে স্থানের নাম হলো ওয়াইল মুফাসসির বিজ্ঞান বলেছেন যে জাহান্নামের একটা স্থানের নাম হলো ওয়াইল ধ্বংস ডিস্ট্রাকশন ওয়াইল جِئْتَ سورة مزامنة رقم الله طلب بولشان ويل لكل هما ذات النمازات يدرك الله تعالى ربنا ويله كيستان بردش الله فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم رأوا. যারা মানুষদেরকে দেখিয়ে দেখে নামাজ পড়েছে এবং নামাজের ক্ষেত্রে যারা অলসতা করেছে তাদেরকে আল্লাহ আলমী ওই নামকে স্থান প্রবেশ করাবে তাহলে জাহান নামের স্তর এবং স্থান সম্পর্কে আমরা জানবো দ্বিতীয় নাম্বারে আমরা জানবো যে জাহান নামের ইন্ধন জাহান নামের ফুয়েল জাহান নামের জ্বালানি কারা জ্বালানি الله تعالى رب العالمين سورة باكر جبش نمرة تقولشين فاتقوا النار التي وقودها الناس والحجارة وعدت للكافرين جه كافر در جنة وي آغون جار اندون منوش جهنم ار اندون فويل جالاني حوه مانوش ابن امران الله تعالى بلچن جهنم ار اندون ইন্নাল্লাযীনা কাফুরু লাম যারা দুনিয়ার জীবনে আল্লাহ রব্বুল আলামিন অস্বীকার করেছে তাদের সন্তান এবং সম্পদ কোনটায় আমার কাজে আসবে না তাদের কিয়ামতের দিন কোন কাজে আসবে না আল্লাহ তআলা রব্বুল আলামিন আর এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তআলা রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধন করবে জান্নাত ফিল হবে যেমন সুরা জিন আর পনেরো নম্বরে আল্লাহ তালা বলছেন যে জিনরা জিনরা অবাধ্য জিনরা যারা আল্লাহ দ্রোহি জিন যারা আল্লাহ তালা রব অস্বীকার করেছে জিনের ভিতরে এই জিনদের কেউ আল্লাহ তালা আলমিন জাহান নামের ফিয়েল বানাবেন জাহান নামের জালান আল্লাহ তালা সুরা জিনের পনেরো নম্বর আয়তে বলছেন অপরাধীদের যারা জিন আছে এদেরকে আল্লাহ তালা আলমিন জাহান নামে প্রবেশ

যারা আল্লাহ তালা রব্বুল বাদ দিয়ে জীবে বিভিন্ন মূর্তির পূজা করেছে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখেন বিভিন্ন মূর্তি কত মূর্তি তৈরি করে রেখেছে অযাদা খরচ করেছে এই মূর্তি যারা তৈরি করেছে এবং যারা এটার পূজা করতে মূর্তি উভয়কে আল্লাহ তালা রবুল্লাহ জাহান্নামের জ্বালানি করবেন জাহান্নামের ইন্ধন করবেন ফিয়াল করবেন আল্লাহ তালা রবুল্লাহ অর্থাৎ জাহান নামের জ্বালানি হবে মানুষ পাথর জাহান নামের জ্বালানি জাহান নামের জ্বালানি হবে জিন্দা অবাধ্য জিন্দা এবং জাহান নামের জ্বালানি হবে জ্বালানি আপনার আপনার জাহান নামের প্রবেশের একটা অবস্থা আল্লাহ আল্লাহ বলেন যাদেরকে জাহান নামে দিবে তাদের একটা খুব মারাত্মকভাবে ভাবে অপমানিত হবে তাদেরকে জাহান নামে প্রবেশ করাবে সম্মানের সহিত

যে কেমন ভাবে আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবে সূরা কমরের 48 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইসহাবুনা ফিন নারি আলা উজুহিহিম যুকু মাসসাকা সেদিন তার মাথা উপুল করে চেহারা চেহারা আপনার অবনত করে মাথা উপুল করে চেহারা অবনত করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে জাহান্নাম খুবই লাঞ্ছিত করে প্রবেশ করা অবনাত করে উপল করে জাহান্নাম প্রবেশ করা

تاريخ شباب كيامون الله تعالى القرآن الكريم الله تعالى رب العالين سورة التحريم في سيف المراة عليها ملائكة شداد لا يعصون الله أمرهم ويفعلون ما يؤمرون their character will be so and hard. The dawn, this, the সে আদেশই মান্য করবেন এবং তারা হবে তারা হবে রুক্ষ স্বভাবে স্বভাবের ক্যারেক্টার অনেক কঠোর হৃদয়ের হবে রুক্ষ হৃদয়ের হবে কোন মায়া দয় কি যখন এই অবস্থা হবে যখন জাহান নামে তাদেরকে প্রবেশ করিয়ে এমনিভাবে রুক্ষ স্বভাব দাঁড়িয়ে ফেরেস তাদেরকে তাদেরকে শাস্তি দেওয়া হবে তাদেরকে অপমান করা হবে তাদেরকে এমনিভাবে নির্যাতন করা হবে তখন আল্লাহ তালা রব্বুল আয়ালিন যে সমস্ত ফেরেস সৃষ্টি করে রেখেছেন তার ভিতরে মালেক নামে একজন ফেরেস্তা আছে জাহান নামের মালেক নামে একজন ফেরেস্তা আছে

আল্লাহ আমাদেরকে আজাব থেকে রক্ষা করুন এই আজাব থেকে বাঁচা এবং তারা বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাকে তিমিনিত করবে যেমন সূরা সাজদার 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা সেই বর্ণনা দিয়েছেন তারা বলল রব্বানা আবসারনা ওয়া সামিআনা ফারজিআনা আল্লাহ আমরা বুঝতে পেরেছি আমাদের চোখ খুলে গিয়েছে আমাদের শ্রবণ শক্তি খুলে গিয়েছে আপনি আমাদেরকে একটু এই জাহান্নামের আজাব থেকে রক্ষা করুন এবং সোরা ফার্দিকের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তার বলছেন নামাল সানিহান ওয়াই মানি আল্লাহ আমরা দুনিয়ায় গিয়ে ভালো ভালো কাজ করবো নামাজ পড়বো হাজ করবো জাকাত দেবো ভালো ভালো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে সব করবো আল্লাহ একটু সুযোগ দিয়ে সুযোগ আল্লাহ তারা তাদেরকে বলবে না খবর

এই জন্যে যাহান নামে যারা হবে তাদের কঠোর হৃদয়ের হবে তারা কঠোর স্বভাবের মতো